তোর দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজায় রেখেছি দুই এতটুকু তারে ঘরের ছিনো সোনার মতন মুখ পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাই তো বুক এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে দেবে হইতাম সারা সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা সোনালি উষার সোনা মুখ তার আমারি নয়ন ভরি নাঙল লইয়া খেতে ছুটিতাম গায়ে পথ ধরি যাইবার কালে ফিরি ফিরি তারে দেখে লইতাম কত এ কথা লইয়া ভাবি সাব মরে তামাশা করিত শত এমনি করিয়া জানি কখন জীবনের সাথে মিশে ছোট খাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল দিশে বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা আমারে দেখিতে যাইও কিন্তু পূজান তলির গা সাপলার হাটে তোর মোজ বেচি দু পয়সা দেরি পুতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি পয়সার তামাক এবং মাজন লইয়া কাটে সন্ধ্যা বেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে হেসো না হে শোনা শোনো দাদু সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখতিস যদি যে নদ নেড়ে নেড়ে কহিত হাসিয়া এতদিন পরে এলে পথ পানে চেয়ে আমি যেহে থাই কেদে মরিয়া খি জলে আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হাই কবর দেশেতে ঘুমায়া রয়েছে নিচ্ছুম নিরালাই হাত জোর করে দোয়া মাং দাদু আই খোদা দয়াময় আমার দালির তরেতে যেন গো বে